বিস্মিল্লাহ হিরু রহমান রহিম সুধি শ্রোতা আসসালামু আলাইকুম এবারে শুনবেন সুরা আল এর ইরতেলাবাত ও তর্জমা পারা আঠাশ আরহিমিনা শাই পান রহিম বিস্মিল্লা হিরো রহমান রহিম قد سمع الله قولا التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير الذين يظاهرون منكم من نسائهم ما هن أمهاتهم ইন উম্ হ্যাঁ তুহুম ইন আল্লাহ ইওয়ালা দে না হুম ইন হুম লাফুন আমুন কাম মিনাল কনি ও ফুন আল্লাহ অবশ্যই সেই মহিলার কথা শুনেছেন যে তার স্বামী ব্যাপারে তোমার কাছে কাকুতি মিনতি করেছে এবং আল্লাহর কাছে অভিযোগ করছে আল্লাহ তোমাদের দুজনের কথা শুনছেন তিনি সব কিছু শুনে ও দেখে থাকেন তোমাদের মধ্যে যারা নিজেদের স্ত্রীদের সাথে জিহার করে তাদের স্ত্রীরা তাদের মা নয় তাদের মা কেবল তারাই যারা তাদেরকে প্রসব করেছে এসব লোক একটা অতি অপছন্দনীয় ও মিথ্যা কথাই বলে থাকে প্রকৃত ব্যাপার হল আল্লাহ মাফ করেন তিনি অতীব ক্ষমাশীল والذين يظاهرون من نسائهم ثم يعودون لما قالوا ثم يعودون لما قالوا فتحرير رقبة من قبل فتحرير رقبة من قبل أن يتماسا ذلكم توعدون به والله بما تعملون خبير যারা নিজের স্ত্রীর সাথে জিহার করে বসে এবং তারপর নিজের বলা সে কথা প্রত্যাহার করে অবস্থায় তারা পরস্পরকে স্পর্শ করার পূর্বে একটি কৃত দাসকে মুক্ত করতে হবে এর দ্বারা তোমাদের উপদেশ দেওয়া হচ্ছে তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে অবহিত যে মুক্ত করার জন্যে কোন কৃত দাস পাবে না সে বিরতিহীন ভাবে দুই মাস রোজা রাখবে উভয়ে পরস্পরকে স্পর্শ করার পূর্বেই যে তাও পারবে না সে ষাট জন মিসকিনকে খাবার দেবে তোমাদেরকে এই নির্দেশ দেওয়া হচ্ছে এই জন্যে যাতে তোমরা আল্লাহ ও তার রসুলের উপর ইমান আনো এগুলো আল্লাহ নির্ধারিত হোত কাফেরদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি إن الذين يحدون الله ورسوله كبتوا كما كبت الذين من যারা আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করে তাদেরকে ঠিক সেইভাবে লাঞ্ছিত ও অপমানিত করা হবে যেভাবে তাদের পূর্ববর্তীদের লাঞ্ছিত ও অপমানিত করা হয়েছে আমি পরিষ্কার ও স্পষ্টভাবে সব নির্দেশ নাজিল করেছি কাফেরদের জন্যে রয়েছে অপমানকর শাস্তি এই অপমানকর শাস্তি হবে সেই দিন যেদিন আল্লাহ তাদের সবাইকে জীবিত করে উঠাবেন এবং তারা কী কাজ করে এসেছে তা জানিয়ে দেবেন

ثم ينبئهم بما عملوا يوم القيامة إن الله بكل شيء عليم ألم تر إلى الذين نهوا عن النجوى ثم يعودون لما نهوا عنه ويتناجون بالإثم والعدوان ومعصية الرسول ومعصية الرسول وإذا جاءوك حيوك بما لم يحيك به الله ويقولون في أنفسهم لولا يعذبنا الله بما نقول حسبهم جهنم يصلونها فبئس المصير আল্লাহ যে আকাশ ও পৃথিবীর প্রতিটি জিনিস সম্পর্কে অবহিত সে ব্যাপারে তুমি কি সচেতন নাও যখনই তিন ব্যক্তির মধ্যে কোনো গোপন কানা ঘুষা হয় তখন সেখানে আল্লাহ অবশ্যই চতুর্থ জন হিসেবে উপস্থিত থাকেন যখনই পাঁচজনের মধ্যে গোপন সলা পরামর্শ হয় তখন সেখানে ষষ্ঠ জন হিসেবে আল্লাহ অবশ্যই বিদ্যমান থাকেন গোপন সলা পরামর্শকারীরা সংখ্যায় এর চেয়ে কম হোক বা বেশি হোক এবং তারা যেখানেই থাকুক আল্লাহ তাদের সাথে থাকেন তারপর কেয়ামতের দিন তিনি তাদেরকে জানিয়ে দেবেন তারা কে কি করেছে আল্লাহ সর্বজ্ঞ তুমি কি তাদেরকে দেখোনি যাদেরকে কানাঘোষা করতে নিষেধ করা হয়েছিল তথাপি তারা সে নিষিদ্ধ কাজ করে চলেছে তারা লুকিয়ে লুকিয়ে পরস্পরে গোনা বাড়াবাড়ি এবং রেসুরের অবাধ্যতার কথাবার্তা বলা বলি করে আর যখন তোমার কাছে আসে তখন তোমাকে এমনভাবে সালাম করে যেভাবে আল্লাহ তোমাকে সালাম করেনি আর মনে মনে বলে যে আমাদের এসব কথাবার্তার জন্যে আল্লাহ আমাদেরকে শাস্তি দেয় না কেন তাদের জন্য জাহান্নামই যথেষ্ট তারা তাতে দগ্ধ হবে তাদের পরিণাম অত্যন্ত সচনীয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তানাজাইতুম ইযা তানাজাইতুম ফালা তানাজাও বিল ইসমি ওয়াল উদ্ওয়ানি ওয়া মা'সিয়াতির রাসূল ওয়া তানাজাও বিল হে মান তোমরা যখন পরস্পরে গোপন আলাপ আলোচনায় লিপ্ত হও তখন পাপ জুলুম রসির আবাধ্যতার কথা বলাবলি বলি করো না বরং সততা ও আল্লাহ কথাবার্তা বলো এবং যে আল্লাহর কাছে দিন তোমাদের উপস্থিত হতে হবে তাকে ভয় করো করুষ একটা শয়তানি কাজ এবং ইমানদার লোকদের মনে কষ্ট দেওয়ার উদ্দেশ্যেই তা করা হয় অবশ্য আল্লাহর ইচ্ছা ছাড়া তারা তাদের কোনো ক্ষতি করতে সক্ষম নয় আর মোমিনদের কর্তব্য হচ্ছে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করা يا ايها الذين امنوا اذا قيل لكم تفسحوا في المجالس فافسحوا يفسح الله لكم واذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين امنوا منكم والذين اوتوا العلم درجات والله بما تعملون خبير يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي نجواكم صدقة ذلكم خير لكم وأطهر فإن لم تجدوا فإن الله غفور رحيم فقدموا بين يدي نجواكم صدقة ذلك خير لكم وأطهر فإن لم تجدوا فإن الله غفور رحيم হে ইমানদারগণ সে জায়গা করে দিতে বলা হলে জায়গা করে দিও আল্লাহ তোমাদেরকে প্রশস্ততা দান করবেন আর যখন চলে যেতে বলা হবে তখন চলে যেও তোমাদের মধ্যে যারা ইমানদার ও যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তাদের মর্যাদা আল্লাহ উন্নীত করবেন বস্তুত আল্লাহ তোমাদের কার্যকলাপ সম্পর্কে অবগত হে ইমানদারগণ তোমরা যখন রসুলের সাথে গোপন আলাপ করো তখন আলাপ করার আগে কিছু সাদকা দিয়ে দাও এটা তোমাদের জন্য অপেক্ষাকৃত ভালো ও পবিত্র তবে যদি সাদকা দিতে কিছু না পাও তবে আল্লাহ ক্ষমাশীল ও দয়াময় আশফাকুতুম আন তুকদ্দিমু বাইনা ইয়াদাইনা জাওয়াকুম সাদাকাতিন

তাহলে নামাজ কায়েম করতে জাকাত দিতে থাকো এবং আল্লাহ তার রসুলের আদেশ নিষেধ মেনে চলতে থাকো মনে রেখো তোমাদের কার্যকলাপ সম্পর্কে আল্লাহ ওয়াকিফহাল ألم تر إلى الذين تولوا قوما ما هم منكم ولا منهم ويحلفون على الكذب وهم يعلمون اعد الله لهم عذابا شديدا انهم ساء ما كانوا يعملون اتخذوا ايمانهم جنه فصدوا عن سبيل الله فلهم عذاب مهين তুমি কি তাদের দেখোনি যারা এমন এক গোষ্ঠীকে বন্ধু বানিয়ে নিয়েছে যা আল্লাহর গজবে নিপতিত তারা তোমাদেরও নয় তাদেরও নয় তারা জেনেও বুঝে মিথ্যা বিষয়ে কসম করে আল্লাহ তাদের জন্যে কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন তারা যা করছে তা অত্যন্ত মন্দ কাজ তারা নিজেদের কাসেমকে ঢাল বানিয়ে রেখেছে এর আড়ালে থেকে তারা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দেয় এই কারণে তাদের জন্য রয়েছে লাঞ্ছনা করা যাব আল্লাহর হাত থেকে রক্ষা করার জন্যে তাদের অর্থ সম্পদ যেমন কাজে আসবে না তেমনি সন্তান সন্ততিও কোনো কাজে আসবে না

ইন আল্লাহ জিনা ইয়ু হ্যাঁ দু আল্লাহ রসুল আহু উলা ই কাফিল আজাল্লিন কাতাবাল্লাহ লাহ লিবান না আনাম রসুল ই ইন যেদিন আল্লাহ তাদের সবাইকে জীবিত করে উঠাবেন সেদিন তার সামনেও তারা ঠিক সেভাবে কাসম করবে যেমন তোমাদের সামনে কাসম করে থাকে এবং মনে করবে এভাবে তাদের কিছু কাজ অন্তত হবে ভালো করে জেনে রাখো তারা যার পর নাই মিথ্যাবাদী শয়তান তাদের উপর চেপে বসেছে এবং তাদের অন্তর থেকে আল্লাহ স্মরণ মুছে দিয়েছে তারা শয়তানের দলভুক্ত লোক সাবধান শয়তানের দলভুক্ত লোকেরাই ক্ষতিগ্রস্ত হবে যারা আল্লাহ এবং তার রসুলের মোকাবিলা করে নিঃসন্দেহে তারা নিকৃষ্টতর সৃষ্টি

যারা আল্লাহ ও আখেরাতের প্রতি ইমান পোষণ করে তারা এমন লোকদের ভালোবাসছে যারা আল্লাহ তার রেসুলের বিরোধিতা করেছে তারা তাদের পিতা অথবা পুত্র অথবা ভাই অথবা গোষ্ঠীভুক্ত হলেও তাতে কিছু এসে যায় না আল্লাহ সব লোকদের হৃদয় মনে ইমান বদ্ধমূল করে দিয়েছেন এবং নিজের পক্ষ থেকে একটি রোহ দান করে তাদের শক্তি জুগিয়েছেন তিনি তাদেরকে এমন জান্নাত যার পাদদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হতে থাকবে তারা সেখানে চিরদিন অবস্থান করবে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে তারা আল্লাহর দলের লোক জেনে রেখো আল্লাহর দলের লোকেরাই সফল কামার সন্তান জান সময় সময়টা তোমার মহান মহান প্রভু তোমাকে ক্ষমা করে দিবে দিবে